প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে একদম স্পেশাল, কারণ মাত্র এক ভিডিওতে ইতালিয়ান ভাষা শেখার এক দুর্দান্ত সুযোগ নিয়ে হাজির হয়েছি। বিশ্বাস করুন, খুব সহজ কিছু কৌশলে আপনি শিখে নিতে পারবেন ইতালিয়ান ভাষা। এই দক্ষতা শুধু শেখা নয়, এটা হতে পারে আপনার ইতালির জীবনের সবচেয়ে বড় অস্ত্র। তাই আপনি যদি ইতালিয়ান ভাষায় অনর্গল কথা বলতে চান, তাহলে আপনাকে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। অসুস্থ এর অর্থ মালাতো। অসুস্থকে ইতালিতে বলা হয় মালাতো। জ্বর অর্থ ফেব্রে। জ্বরকে ইতালিতে বলা হয় ফেব্রে। রক্ত অর্থ সানগুয়ে। রক্তকে ইতালিতে বলা হয় সানগুয়ে। হসপিটাল এর অর্থ ওসপেদালে। হসপিটালকে ইতালিতে বলা হয় ওসপেদালে। গরম অর্থ কালদো। গরমকে ইতালিতে বলা হয় কালদো। ঠান্ডা অর্থ ফ্রেদ্দো। ঠান্ডা এর ইতালিয়ান অর্থ ফ্রেদ্দো, ফ্রেদ্দো। বোতল অর্থ বত্তিলিয়া। বোতলকে ইতালিতে বলা হয় বত্তিলিয়া, বত্তিলিয়া। ব্যাগ অর্থ বোরসা। ব্যাগকে ইতালিতে বলা হয় বোরসা, বোরসা। বিছানা এর অর্থ লেত্তো। বিছানাকে ইতালিতে বলা হয় লেত্তো। বালিশ অর্থ কুশিনো। বালিশকে ইতালিতে বলা হয় কুশিনো। লাইট অর্থ লুসে। লাইটকে ইতালিতে বলা হয় লুসে। বিদ্যুৎ এর ইতালিয়ান অর্থ এলেট্রিচিতা। বিদ্যুৎকে ইতালিতে বলা হয় এলেট্রিচিতা, এলেট্রিচিতা। সুইচ এর অর্থ ইন্টাররত্তোরে। সুইচকে ইতালিতে বলা হয় ইন্টাররত্তোরে। দোকান এর ইতালিয়ান অর্থ নেগোচিও। দোকানকে ইতালিতে বলা হয় নেগোচিও। মার্কেট অর্থ মেরকাতো। মার্কেটকে ইতালিতে বলা হয় মেরকাতো, মেরকাতো। বিল্ডিং এর অর্থ এদিফিচো। বিল্ডিংকে ইতালিতে বলা হয় এদিফিচো, এদিফিচো। সেলুন এর অর্থ সালোনে। সেলুনকে ইতালিতে বলা হয় সালোনে। হোটেল এর অর্থ আলবেরগো। হোটেলকে ইতালিতে বলা হয় আলবেরগো, আলবেরগো।
রেস্টুরেন্ট এর ইতালিয়ান অর্থ রিস্তোরান্তে। রেস্টুরেন্টকে ইতালিতে বলা হয় রিস্তোরান্তে। রুম এর ইতালিয়ান অর্থ ইস্তাহা। রুমকে ইতালিতে বলা হয় ইস্তাহা, ইস্তাহা। রাস্তা এর ইতালিয়ান অর্থ ইস্ত্রাদা। রাস্তাকে ইতালিতে বলা হয় ইস্ত্রাদা। সংকেত এর অর্থ সেনিয়ালে। সংকেতকে ইতালিতে বলা হয় সেনিয়ালে। ডান এর অর্থ দেস্ত্রা। ডানকে ইতালিতে বলা হয় দেস্ত্রা। বাম এর অর্থ সিনিস্ত্রা। বামকে ইতালিতে বলা হয় সিনিস্ত্রা। পোশাক এর ইতালিয়ান অর্থ ভেস্তিয়ারিও। পোশাককে ইতালিতে বলা হয় ভেস্তিয়ারিও, ভেস্তিয়ারিও। শার্ট অর্থ কামিসা। শার্টকে ইতালিতে বলা হয় কামিচা। প্যান্ট এর অর্থ পান্তালোনি। প্যান্টকে ইতালিতে বলা হয় পান্তালোনি। টি শার্ট এর অর্থ মাইয়েত্তা। টি শার্টকে ইতালিতে বলা হয় মাইয়েত্তা, মাইয়েত্তা। ভেতরে এর ইতালিয়ান অর্থ দেন্ত্রো। ভেতরেকে ইতালিতে বলা হয় দেন্ত্রো, দেন্ত্রো। বাইরে এর অর্থ ফুয়রি। বাইরে এর ইতালিয়ান অর্থ ফুয়রি, ফুয়রি। সেখানে এর অর্থ লা। সেখানেকে ইতালিতে বলা হয় লা। আগে এর অর্থ প্রিমা। আগে এর ইতালিয়ান অর্থ প্রিমা, প্রিমা। মা এর অর্থ মাদ্রে। মাকে ইতালিতে বলা হয় মাদ্রে, মাদ্রে। বাবা এর ইতালিয়ান অর্থ পাদ্রে। বাবা এর ইতালিয়ান অর্থ হচ্ছে পাদ্রে। আমার এর অর্থ মিও। আমার এর ইতালিয়ান অর্থ হচ্ছে মিও। আমার অর্থ মিও। তোমার তুও। তোমারকে ইতালিতে বলা হয় তুও। দিন এর অর্থ হচ্ছে জোর্নো। দিনকে ইতালিতে বলা হয় জোর্নো। দিন অর্থ জোর্নো। রাত নত্তে। রাত এর ইতালিয়ান অর্থ নত্তে। বড় এর অর্থ গ্রান্দে। বড়কে ইতালিতে বলা হয় গ্রান্দে, গ্রান্দে। ছোট এর ইতালিয়ান অর্থ হচ্ছে পিক্কোলো। ছোটকে ইতালিতে বলা হয় পিক্কোলো।
সহজ, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ফাচিলে। সহজকে ইতালিতে বলা হয় ফাচিলে। কঠিন, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দিফিচিলে। কঠিনকে ইতালিতে বলা হয় দিফিচিলে। কাছে অর্থ ভিচিনো। কাছে এর ইতালিয়ান অর্থ হচ্ছে ভিচিনো, ভিচিনো। দূরে, এর ইতালিয়ান অর্থ হচ্ছে লোনতানো। দূরে এর ইতালিয়ান অর্থ হচ্ছে লোনতানো, লোনতানো। বুদ্ধিমান, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইন্টেলিজেন্তে। বুদ্ধিমানকে ইতালিতে বলা হয় ইন্টেলিজেন্তে। বোকা, এর অর্থ সেমো। বোকাকে ইতালিতে বলা হয় সেমো, সেমো। শুরু, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইনিচিও। শুরুকে ইতালিতে বলা হয় ইনিচিও। শেষ, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ফিনি। শেষ এর ইতালিয়ান অর্থ হচ্ছে ফিনি। শেষকে ইতালিতে বলা হয় ফিনি। সকাল, এর ইতালিয়ান অর্থ হচ্ছে মাত্তিনা। সকালকে ইতালিতে বলা হয় মাত্তিনা। সন্ধ্যা অর্থ সেরা। সন্ধ্যাকে ইতালিতে বলা হয় সেরা। সন্ধ্যা সেরা। আশা অর্থ ভেনিরে। আশা এর ইতালিয়ান অর্থ ভেনিরে। যাওয়া, এর অর্থ আন্দারে। যাওয়াকে ইতালিতে বলা হয় আন্দারে। যাওয়া আন্দারে। হাসি, এর ইতালিয়ান অর্থ সরিজো। হাসিকে ইতালিতে বলা হয় সরিজো। কান্না অর্থ পিয়ান্তো। কান্না এর ইতালিয়ান অর্থ পিয়ান্তো। খোলা, এর অর্থ আপ্রিরে। খোলা এর ইতালিয়ান অর্থ আপ্রিরে, আপ্রিরে। বন্ধ, এর ইতালিয়ান অর্থ কিউজো। বন্ধকে ইতালিতে বলা হয় কিউজো, কিউজো। ব্যথা, এর ইতালিয়ান অর্থ দোলারে। ব্যথাকে ইতালিতে বলা হয় দোলোরে। ব্যথা এর ইতালিয়ান অর্থ দোলোরে। সাধারণত, এর অর্থ দিসলিতো। সাধারণত এর ইতালিয়ান অর্থ দিসলিতো। পরামর্শ, এর ইতালিয়ান অর্থ কনসিও। পরামর্শকে ইতালিতে বলা হয় কনসিও। পুলিশ, এর ইতালিয়ান অর্থ পলিচিয়া। পুলিশকে ইতালিতে বলা হয় পলিচিয়া, পলিচিয়া। পরিষ্কার, এর ইতালিয়ান অর্থ পুলিরে। পরিষ্কারকে ইতালিতে বলা হয় পুলিরে। পরিস্থিতি।